লাগবে না, লাগবে না, সবাই
লাইট জ্বালাই দিতে পাশাপাশি
সবাই জড়ান,
সবাই সবাই পিছনে পিছনে। ধরো ধরো বলো ধরো।
হ্যালো, জি ওয়ালাইকুম আসসালাম।
হুম, রেডি? আচ্ছা সমস্যা নেই। হ্যাঁ তুমি সারো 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 সারো।
না না বলো,
আসো নিতাই না, নিতাই স্যার, আর একটু স্যার পারভেজ তাড়াতাড়ি স্যার
কি করো?
যাও, পারভেজ যাও। লাইট জ্বালা, তুই লাইট জ্বালা।
হুম, না।
পরিবার চালানোর একমাত্র সম্বল মোটর চালিত ভ্যান গাড়ি।
আচ্ছা একটু পরে ফোন দাও, একটু কাজে আছে তো।
সেই ভ্যান গাড়িটি আজ কিছুক্ষণ আগে চোরে নিয়ে যায় রায়ন্দাবাজার পূর্ব মাথায় নিতাই।
পাঁচ মিনিট পর ফোন দিতে পারবো না? আচ্ছা বলো।
নিতাই একজন ভ্যান চালক, তার পরিবার চালানোর একমাত্র সম্বল এবং তিনি এই ভ্যান পরিচালনা করে তার সংসার পরিচালনা করেন।
আচ্ছা বলো বলো, কবে ফোন দেবো আবার?
নিতাইকে দেখতে পাচ্ছেন, আপনারা হয়তোবা চেনেন। এখন এই মোটর চালিত ভ্যান গাড়িটি হয়তোবা যদি কেউ দেখে থাকেন, কারণ আমাদের Sujan Hasan পেজে এর আগে আমরা একটি মোটরসাইকেল চুরি হয়ে যাওয়ার একটি লাইভ প্রতিবেদন করার পরেই কিন্তু সেই মোটরসাইকেলটি উদ্ধার করে শরৎখোলা থানা পুলিশ।
আচ্ছা কি কবা কও। না কও,
আশা করা যায় নিতাই তিনি দিন আনে দিন খায়, এরকম একটি পরিবারের মোটরসাইকেল যাওয়ায় তার যে স্ত্রী রয়েছে তার সহধর্মিনী, তার চোখে পানি এবং নিতাই হতভম্ব হয়ে আছেন এবং স্থানীয় জনসাধারণ পূর্ব মাথায় সবাই কিন্তু এখানে ভিড় করেছেন, কারণ রায়েন্দা বাজার পূর্ব মাথা কিন্তু সবসময় বিপদে, সবাই ঐক্যবদ্ধ এবং এক জায়গায় দলমত নির্বিশেষে সবাই চলে আসে।
কও।
এবং আমরা একটু নিতাইয়ের সাথে কথা বলতে চাই। নিতার স্ত্রী কিন্তু কান্নাকাটি করছে, আপনারা দেখতে পাচ্ছেন তার চোখে কিন্তু পানি। আসলে তার সংসার চালানোর, তার পরিবারের সন্তানের মুখে যে আসলে অন্ন বা খাবার দেওয়ার একমাত্র সম্বল এই মোটর চালিত ভ্যান গাড়িটি আসলে চড়ে নিয়ে যায়। এবং দেখতে পাচ্ছেন তার সন্তান থেকে শুরু করে তার স্ত্রীর চোখে মুখে পানি এবং এলাকাবাসী সরোয়ার থেকে শুরু করে এখানে আমার বন্ধু দুলাল সবাই কিন্তু উপস্থিত হয়েছে, আমার খালা রয়েছেন লাকি খালা, তারা সবাই কিন্তু দাঁড়িয়েছেন এই নিতাইয়ের পাশে যে আসলে কিভাবে মোটরসাইকেল উদ্ধার করা যায়, এই ভ্যান গাড়ি উদ্ধার করা যায়। নিতাই, আপনার গাড়ি কোথায় রেখেছিলেন, গাড়ির রং, গাড়ি কিরকম দেখতে, কখন দেখতে পান আসলে আপনার ভ্যান গাড়ি?
আমার গাড়িটা আপনার সাতটা চল্লিশে আমার গাড়িটা বিশ্রী পাই না।
হুম,
হ্যাঁ, সাতটা চল্লিশে আমি গাড়ি পাই না, আমি বাসা বাইরেছি, গাড়ি চালাইতে যাবো, এই সময় গাড়িটা পাই না। আবার গাড়ির গাড়ি হয়েছে চিকন চাকার এবং সামনের রং হচ্ছে এই ব্লু কালার।
আপনার এই মোটর চালিত ভ্যান গাড়িটি কোথায় রেখেছিলেন?
মোটর চালিত রেখেছিলাম রশিদ চেয়ারম্যানের বাসার সামনে।
হ্যাঁ, তারপরে
তারপর আমি যখন কাজে বাইরে যাবো তখন আমার গাড়িটা পাই না। সাতটা চল্লিশে আমার গাড়িটা হর্ন দিয়েছে।
দুই লাখ
আর আচ্ছা, আমরা নিতার স্ত্রী তিনি দেখতে পাচ্ছি কান্নাকাটি করে। আপনার হাজবেন্ডের গাড়ি আসলে ছিল, ওটা কি নিজের গাড়ি ছিল কিনা না?
হ্যাঁ, ওই গাড়িটা আমার নিজেরই। আমি খুব কষ্ট করে গাড়িটা দিয়ে চলি। আমি একজন হার্টের রোগী, আমি অনেক ঋণ করে কিনছি গাড়িটা। আমি অনেক ঋণও আছি এই বছরে। আমি মানে দেড় লাখ টাকার উপরে আমি ঋণ আছি।
দেড় লাখ টাকা দিয়েছি।
আমি এই গাড়িটার উপরেই চলি, আমার সংসার চালানো। আমি নিজে প্রচুর ধরে কাজ করি, কাজ করে আমি সংসার চালাই। আমি এই গাড়িটা গেলে আমি কিভাবে বাঁচবো, আমি কিভাবে মানুষের ঋণ দেবো? আমার গাড়িটা আপনারা খুঁজে দেন।
আসলে হ্যাঁ,
আমি সবার কাছে জোর হাত করে অনুরোধ করি, আমার গাড়িটা খুঁজে দেন আপনারা।
আপনারা দেখতে পাচ্ছেন আসলে খুবই প্যাথেটিক এবং খুবই হৃদয় বিদারক, এবং তার সন্তানের চোখের পানি আপনারা লক্ষ্য করেছেন, আসলে যা সহ্য করার মতো নয়। কিন্তু ইদানিং চোরের উৎপাত যেরকম বাড়ছে সেরকম কিন্তু চোরও ধরা পড়ছে। এবং গতকালকে আমরা একটি থানার মধ্যে প্রতিবেদন করি, সেখানে সরোয়ার ভাই ছিলেন, কিন্তু সরোয়ার ভাই সেই চোরকে ছাড়িয়ে নিয়ে এসেছিলেন, কারণ সেই চোর হচ্ছে সরোয়ার ভাই এলাকায়। তিনি মানবিক দৃষ্টিকোণ থেকে যেহেতু চোরের বয়স আসলে কাভার করে না, যার জন্য তিনি আসলে সেই চোরের যে আত্মীয় স্বজনের চোখের পানি দেখে তাকে ছাড়িয়ে নিয়ে আসেন শরণখোলা থানা থেকে। আচ্ছা সরোয়ার ভাই, এই যে
আমি আপনাদের দ্বারা জোর অনুরোধ করি, আমি একজন হার্টের রোগী, তারপর আমি এটা দিয়ে চলি, আমার গাড়িটা আপনারা খুঁজে দেন। আমি এর উপর দিয়ে আমার সংসার চলা, আমার শ্বশুর শাশুড়ি স্বামী পোলাপান, আমার পোলানো লেখা পড়া বন্ধ হয়ে যাবে গাড়িটা বন্ধ হইলে। আমার ছেলেটা লেখাপড়া বন্ধ হয়ে যাবে, আমার গাড়িটা খুঁজে দেন। আমি জোর হাত মিনতি করি, যে নিয়ে থাকেন, আমি কিচ্ছু কমু না ভাই, আপনাকে হাতে পায়ে দিচ্ছি, আমার গাড়িটা ফিরেই দেন।
আচ্ছা আমি তোমার সাথে কথা বলি, তোমার কি নাম?
জয়।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভে।
ফাইভে পড়ো। দেখতে পাচ্ছেন তার ছেলের চোখেও পানি। তোমার বাবার গাড়ি তুমি দেখেছিলে কখন সর্বশেষ?
সর্বশেষ চারটার সময়।
চারটার সময়। কোথায় দেখেছিলে?
এই রশিদ সাহেবের বাসার সামনে।
বাসার সামনে। কখন তোমার বাবা আসলে বুঝতে পারে যে গাড়ি পাচ্ছে না?
আমি আমি যে বাসায় আছি তারপর।
আসলে খুবই প্যাথেটিক, আসলে খুবই আবেগপ্রবণ হয়ে পড়ছেন যারা এখানে সবার চোখে পানি টলটল করছে। আমি একটু সরল ভাই কথা বলি, আসলে চোখের পানি দেখে আসলে সহ্য করার মতো নয়, এটি আসলে কোনোভাবে মানা যাচ্ছে না। এবং তাদের পরিবার চালানোর একমাত্র সম্বল এই মটর চালিত ভ্যান গাড়িটি, যে ভ্যান গাড়িটি কে বা কারা আসলে নিয়ে যায়। এখনো সময় আছে উদ্ধার করার তৎপরতা। শরণখোলা থানা পুলিশ যেহেতু বেশ কয়েকটি সফলতা অর্জন করেছে আপনাদের সহায়তায়, এখন এই গাড়িটি উদ্ধারের ব্যাপারে কি কি করা যেতে পারে আসলে?
আমি সরকারি প্রশাসনের কাছে জোর প্রতি অনুরোধ জানাই যে এই দুঃখজনক যে এই অসহায় পরিবারের গাড়িটা যেন একটু উদ্ধার হয়, এটাই আমার এককালে খুব জোরপূর্ব অনুরোধ রইল যে শরণখোলা থানায় অনেক হৃদয়ন ব্যক্তি আছে, যে সবাই যেন চোখে যেন এই এই হৃদয় এই এই ব্যক্তিদের যেন চোখের পানিটা যেন সবাই একটু দেখে।
সরোয়ার ভাই, একের পর এক চুরি হচ্ছে, কিন্তু চোর আবার ধরা পড়ছে, কিন্তু আসলে এই চুরি থামছে না। আর যার গাড়ি গিয়েছে তার একমাত্র অবলম্বন তার স্ত্রী কান্নাকাটি করছে, যা দেখি ইতিমধ্যে অনেকেই কমেন্ট শুরু করেছে, আমাদের সাথে ইতিমধ্যে যুক্ত হচ্ছে একশো সতেরো জনের বেশি যুক্ত আছে। এখন ওনার গাড়ি উদ্ধার না হলে বা উদ্ধারের জন্য কি কি ব্যবস্থা করা যেতে পারে বা পরিবারের পাশে কিভাবে দাঁড়ানো যেতে পারে?
পরিবারের পাশে তো আমরা সবাই যদি একটু যদি সহযোগিতা করি তো দাঁড়াইতে পারবো সবাই আর্থিক সহযোগিতার জন্য। কিন্তু সবার আমার অনুরোধ রইল শরণখোলাবাসীর সবার পক্ষ থেকে যে এই দুঃখজনক একটা পরিবারের যেন গাড়িটা যেন একটু উদ্ধার হয়। আমি সরকারি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা একটু খেয়াল করেন।
আচ্ছা, আমরা একটু লাকি খেলার সাথে কথা বলতে চাই, যিনি আসলে এই প্রতিবেশী কান্নাকাটি করছেন, তারও চোখে পানি চলে এসেছে। আসলে এই যারা আছেন তাদের সবার চোখে কিন্তু পানি এসেছে তাদের এই পরিবারের। লাকি খেলা, আসলে পরিবারটা একটি ইজি বাইক বা মোটর চালিত গাড়ির উপরেই তারা নির্ভর করে সংসার চালায়।
জি।
এখন যেভাবে যার গাড়ি চুরি হয়েছে তার সহধর্মিনী যেভাবে কান্নাকাটি করছে, তার সন্তান যেভাবে কান্নাকাটি করছে, সে কান্না দেখে সবার চোখে পানি এসেছে। আসলে এখন কি করা যেতে পারে তাদের পাশে?
আসলে আমরা সবাই এপিনে কষ্ট পাইতে আছি, কারণ ওরা গো এই ছাড়া গাড়ি ছাড়া চলার মতো কোনো ই নাই। ওরা কালকে যে কি খাবে এই কোনো ব্যবস্থা নাই। এই গাড়ি চালাইয়েই ওদের বাজার করতে হইবে, তারপর ওদের কিস্তি আছে, বাচ্চার লেখাপড়া আছে, কিন্তু ওরা যে চলবে, একটা শাড়ি কেনার মতো কায়দা নেই। একটা শাড়ি পরে না, একটা ছেঁড়া শাড়ি পরে চলে, তো মানে ঋণ দেওয়ার চেষ্টা করে, কিন্তু ওরা এই খুবই অসহায়। এই জন্য আমরা সবাই কষ্ট পাইতেছি। তা আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, গাড়িটা যেভাবে পায় আপনারা সবাই মিললে একটু চেষ্টা করেন, আপনারা চেষ্টা করলে পাইবেন।
ব্যস্ত বিক্রি করতে যায় গাড়িটা
আপনাদের কাছে সবার কাছে অনুরোধ করি।
আচ্ছা, আপনার যদি কিছু বলতে চান যে গাড়ি উদ্ধারের ব্যাপারে সরোয়ার ভাই।
এই আমি শরণখোলা অনেক হৃদয়ন ব্যক্তি আছে, যদি কোথায় গাড়ি যদি বিক্রি করার জন্য যদি যায় তো অসহায় পরিবারের একটু জানাবে, এই অনুরোধটা একটু রইল আমার।
মোবাইল সুজন ভাই জানাইলেই হবে।
না, আচ্ছা, আপনার গাড়ির ব্যাপারে থানায় অভিযোগ করবেন কিনা?
সুজন,
এখন
থানায় করবা, থানায় অভিযোগ কর, কাকু তুমি কর।
থানা অভিযোগ করবেন না? থানা তো জানাতে হবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, থানায় বাইরে থানায় অভিযোগ করবো।
হ্যাঁ হ্যাঁ, থানায় একটা অভিযোগ জানানোর খুব দরকার।
তা আমরা আসলে বিদায় নিচ্ছি, কিন্তু যেখানে চুরি সংঘটিত হচ্ছে সেখানে আরেকটি ঘটনা ঘটছে। আসলে এই যাকে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে ছেলেটি, তুমি সামনে আসো, তার মোবাইল ফোন হারিয়ে ফেলেছিল এবং সেই মোবাইল ফোনটি কিন্তু পেয়ে আমাদের সরোয়ার ভাই তিনি কিন্তু মোবাইল ফোনটি দিয়েছেন। যেখানে চুরি হচ্ছে তার বিপরীতে কিন্তু ভালো মানুষের কাজও কিন্তু থেমে থাকছে না। মোবাইল পেয়েও কিন্তু সেই স্মার্টফোন তাও কিন্তু ফেরত দিচ্ছে এবং আমরা আসলে সেই ব্যাপারে বিস্তারিত জানাবো।
তোমার ফোনটা কি তুমি বুঝিয়ে পাইছো?
কাটো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হুম, ভিডিও নেই, ভিডিও নেই, দাঁড়ান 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 দাঁড়ান, ওয়েট কর, মোবাইলটা পেয়েছো? হুম, ভিডিও নেই, ভিডিও নেই, মেমোরি আছে না? হুম, ভিডিও নাও। হুম হুম, যাও।
হুম, রেডি। যেখানে একের পর এক চুরি হচ্ছে এবং সেই শরণখোলা থানা থেকে শুরু করে স্থানীয় জনসাধারণ সেই চোর ধরছে, ঠিক তার বিপরীতে কিন্তু এখানে ভালো মানসিকতারও কাজ হচ্ছে। একটি মোবাইল ফোন, স্মার্টফোন, সেটি গাড়ির উপরে ফেলে রেখেছিলেন এই যে ছেলেটি, তাকে দেখতে পাচ্ছেন। এরপরে এই ছেলেটি যখন তার মোবাইল ফোন খোঁজাখুঁজি করে, তার কিছুক্ষণের মধ্যেই আমাদের পূর্ব মাথার সরোয়ার ভাই সেই স্মার্টফোনটি খুঁজে পায়। খুঁজে পাওয়ার পরে পূর্ব মাথায় দুলালের চায়ের দোকান আছে, যেখানে সবচেয়ে ভালো দুধ চা বিক্রি হয় এবং প্রচুর ভিড় হয়, তার কাছে রাখে। এর কিছুক্ষণ পরেই যে ছেলেটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই ছেলেটি মোবাইল ফোন খুঁজতে আসে। এরপরে মোবাইল ফোন সরোয়ার ভাই তিনি বলেন যে মোবাইল ফোনটি পাওয়া গিয়েছে, উপযুক্ত প্রমাণ হলে সেই মোবাইল ফোনটি নিয়ে যাওয়া যায়। এরপরে সরোয়ার ভাই সেই ছেলেটির হাতে মোবাইল ফোনটি দিয়ে দেয়। যেখানে চুরি হচ্ছে, চুরি করছে, তার বিপরীতে কিন্তু ভালো কাজ হচ্ছে। এ দিয়েও কিন্তু মানুষ অনুপ্রাণিত হতে পারে, মানুষ ভালো কাজে উৎসাহিত হতে পারে। আমরা একটু কথা বলি। তোমার নাম কি?
আমার নাম শাকিল।
শাকিল, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো বাংলা বাজার পোলের।
আচ্ছা, তোমার একটি স্মার্টফোন হারিয়েছিল, কি ফোন?
টেকনো।
আচ্ছা, কোথায় হারিয়েছিল?
আর ভ্যানে আসে, বাংলা বাজার থেকে আসার সময় হারিয়ে গেছে।
আচ্ছা, ফোনটি হারানোর পরে ফোনটি তো আবার পেলে, কিভাবে পেলে?
মানে আমার এই ফোনে যে সিম আছে, ওই সিমে আমি ফোন দেওয়ার পরে পরে এই দোকান থেকে বললো যে এই জায়গা দুলাল নামের একটা দোকানদারের কাছে ফোন আছে, এসে নিয়ে যাও। পরে আসলাম।
আচ্ছা, সরোয়ার ভাইকে শুনি, ভাই আপনি তো ফোনটি পেলেন, কিভাবে পেলেন?
একটা লোক ফোনটা আমার কাছে দিয়ে গেছে। ফোনটা দিয়ে দেওয়ার পরে আমি চায়ের দোকানে রাখছি যে উপযুক্ত প্রমাণ দিয়ে ফোনটা যার হোক ফোনটা দিয়ে দেবো। এর একের পর এক এর সেট নাম্বার ছিল, আমি সব জায়গায় জানাই দিলাম। জানাবার পরে এর জানাইছি কিনা আমি জানি না, কিন্তু এ খোঁজ পাইয়া ওর ফোনটা উপযুক্ত প্রমাণ দিয়ে ও আসছে, ওরে দিয়ে দিলাম।
আচ্ছা, এখন বর্তমানে অনেকেই মোবাইল ফোন পকেট থেকে নিয়ে যায়, হাত থেকে নিয়ে দৌড় দেয়। তোমার ফোন তো তুমি পেলে, এই যে ভালো কাজ হচ্ছে, এই কাজটিকে তুমি একজন ছোট মানুষ হিসেবে কিভাবে মূল্যায়ন করো যে আসলে কোনো কাজ হোক
ভালো।
ভালো? আচ্ছা ঠিক আছে, ওই লাগবে না, লাগবে না।
তোমার তো ফোনটা পাইয়ে তো তুমি অনেক খুশি, এই তো?
পারভেজ, ওই মাসির একটা কান্নাকাটির ভিডিওটা নিয়ে ওটাই কর।
আচ্ছা যাও তোমার ছোট ভাই, যাও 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 যাও, তুমি চলে যাও।
মাসি আসেন, মাসি, এই যে বৌদি এদিকে আসেন। লম্বা হয়, লম্বা হয়। হ্যাঁ হ্যাঁ, আমি সোজা করে নিই ওটা। দাঁড়া দাঁড়া, ঠিক করে দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইটা লাগা।
এটা কি এর ভ্যান?
না।